যুদ্ধাধরা মাটি আর অনুষ্ঠান পরেই যে বাংলাদেশটা পেয়েছে সেই বাংলাদেশ অতীতের যে কোনো সময়ের তুলনায় পথলে যাওয়া এক নতুন সর্বজনীন রূপ পেয়েছে এই রাষ্ট্রে আমাদের সাংবাদিকতার যে স্ট্যান্ডার্ড কত 15 বছর বা তারও আগে ছিল মাটি আদর্শের ঘরে বাংলাদেশে সেই স্ট্যান্ডার্ড আর নেই এবং আমরা সত্যিকার অর্থে বাংলাদেশটাকে এমন একটা বাংলাদেশ হিসেবে দেখতে চাই যেখানে মানুষ এই ধরনের অপরাধের শিকার হবে মানুষ নির্ভয়ে কথা বলতে পারবে বাংলাদেশকে নিরাপদ ভাববে এই দেশ ফেলে বাইরে গিয়ে সেটেল করার চিন্তা করবে না বাংলাদেশের বুকে তার মেধা যোগ্যতা অনুযায়ী তার রাজনৈতিক ভিন্ন ভিন্নমত থাকা সত্ত্বেও তার বাপের পরিচয়ের ভিন্নতা থাকা সত্ত্বেও তার রাজনৈতিক আইডেন্টি ভিন্ন থাকা সত্ত্বেও প্রত্যেকেই বাংলাদেশকে কোন করবে এবং বুঝতে পারবে এটা আমারই বাংলাদেশ পনেরো বছরে বাংলাদেশ থেকে এমন জায়গায় নেওয়া ছিল যে মানুষ মনেই করতে পারবে না পারত যে এটা আমার বাংলাদেশ মনে তো এটা হাসিনার বাংলাদেশ অথবা আওয়ামী লীগ আর শেখ হাসিনার লোকদের দলের লোকদের বাংলাদেশ একটা রাষ্ট্র কখনো রাষ্ট্র হয়ে ওঠে না যখন প্রত্যেকটা নাগরিক তার দেশটাকে নিজের ভাবতে না পারে কারণ জানে আমার ব্যবসা করার অধিকার নাই চাকরির অধিকার নাই আমি মিছিল করার অধিকার নাই আমাকে মামলা দেওয়া হবে ধরা হবে গুম করা হবে ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হবে আমার বোনকে রেপ করা হবে আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে বাইরে সেটেল করতে হবে এরকম একটা ভঙ্গুর চেতনার মধ্যে কখনো রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠে না আমাদের জুলাই আগস্টের আগস্টেরা তাদের দ্যাগের মধ্য দিয়ে আমাদেরকে রাষ্ট্রকে আমাদের রাষ্ট্র হিসাবে গড়ার এক অভূতপূর্ব সুযোগ এনে দিয়েছেন সেই জায়গায় যারা সাংবাদিক বন্ধুরা আছেন এই বিচার প্রক্রিয়া আমাদের কোনো আলাদা বিষয় না এটা আপনাদেরই বিচার এই রাষ্ট্র আপনার এই রাষ্ট্র আপনার সন্তানদের জন্য সুতরাং আসুন আপনারা আমাদেরকে এমনভাবে সহযোগিতা করুন বিচার প্রক্রিয়ার জিনিসগুলো এমনভাবে জাতির সাথে দুনিয়াকে প্রেজেন্ট করুন যাতে করে এটা দিয়ে জাতি উপকৃত হয় ন্যায় বিচারটি হচ্ছে সেই বিষয়ে আপনারা দুনিয়াকে জানানোর চেষ্টা করেন আমাদের ভুল ভ্রান্তি থাকতে আমাদের নলেজে আনেন কিন্তু এখান থেকে একটা পজিটিভ ইমেজ রাষ্ট্রের এই ইমেজ যাতে জনগণের কাছে এবং গরিব বিশ্বের কাছে যায় সেই ব্যাপারে আপনাদের সর্বত্র সহযোগিতা দেয় কারণ আপনারাও এই মাটির সন্ধান এই মিডিয়ার বাংলাদেশের সমাজটা মিডিয়া ড্রিভেন একটা সোসাইটি আপনাদের পজিটিভ ভূমিকা এই বিচার প্রক্রিয়াকে অনেক বেশি সহজতর করতে পারে এটাকে অনেক সাউন্ড প্রপার করতে পারে ন্যায় বিচার নিশ্চিতে অনেক ভূমিকা রাখতে পারে সেই জায়গায় আপনারা সবাই সহযোগিতা করবেন এই প্রত্যাশা নিয়েই আজকে আপনাদেরকে ডেকেছিলাম আপনারা সারা দিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ কষ্ট করে প্রফেশনাল টাইম দিয়েছেন